আজকে আমি যে রেসিপিটা নিয়ে আসছি আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আসছি আশা করছি কিছুটা হলে বুঝতে পারছেন কি রান্না করব। আজকে আমি রান্না করব ভেন্ডি টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। যদি আপনারা কখনো এই রেসিপিটা না দেখে থাকেন তো আজকে যদি দেখেন বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে কষ্ট করে লাইক কমেন্ট করে যাবেন। তো এইখানে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোন কোন সাইজে কেটে নিচ্ছি। তো এই সাইজেরই কেটে নিতে হবে, একটা ভেন্ডিরে দুইটা ভাগ করে নিতে হবে, বেশি ছোট করব না, তাই একটা ভেন্ডিরে দুইটা ভাগ করে নিয়েছি। এখন টমেটোগুলো কেটে নিব। একটা টমেটোর আটটা পিস করব। যার যেভাবে ইচ্ছে সেভাবে টমেটো কেটে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে তাই আমি এভাবে কেটে নিয়েছি। তো একে একে টমেটোগুলো কেটে নিব। তো এভাবে সবগুলো কেটে নিতে হবে। আজকে ভিডিওটা একটু লং হবে, কষ্ট করে ধৈর্য সহকারে দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখে বা না দেখেই কমেন্ট করা শুরু করে দেয়, এটা কিন্তু ঠিক না। কারণ আমি যারই ভিডিও দেখি সম্পূর্ণ দেখে তারপর গঠনমূলক কমেন্ট করি। আর কিছু কিছু ভাইয়ারা আপুরা আছে, যদি আমি রান্না করি একটা, হয়তো বলবে শুভ বিকেল, শুভ সন্ধ্যা, এগুলো কোনো কমেন্ট না। কারণ গঠনমূলক কমেন্ট করলে আপনারও লাভ আমারও লাভ, আপনারও এঙ্গেজমেন্ট বাড়লো আমারও এঙ্গেজমেন্ট বাড়লো। এই তো আমার টমেটোগুলো কেটে নেওয়ার পর আমি এখন আজকে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করব। আমি মাছগুলো হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। তারপর এখন তেলে ভেজে নিব। একটু কড়া করে ভাজতে হবে, কারণ পাঙ্কাশ মাছ তো একটু নরম থাকে, তার কারণে আমি পাঙ্কাশ মাছটা একটু ভাজা ভাজা করি। কারণ আমার ছেলেরা পাঙ্কাশ মাছটা একটু পছন্দ করে, কারণ কাটা নাই, অন্য অন্য মাছ বেশি একটা খেতে পারে না, তাই আমার ছেলে মেয়ের জন্য এই মাছটাই বেশি রাখতে হয়। তাই আমি এখন এখানে মশলাটা কষিয়ে নিব। এখানে হলুদ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এখন ভেন্ডিটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু কষানোর পরে তারপরে আমরা টমেটোটা দিয়ে দিব। আগে একটু ভেন্ডিটা কষিয়ে নিই, তারপর এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এভাবেই টমেটোরও সাথে কষিয়ে নিতে হবে।
টমেটোটা কষানোর পর, ভেন্ডিটা টমেটোটা একসাথে কষানোর পর তারপর আমরা কি করব, ঝোলটা অ্যাড করে দিয়ে দিব। কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বাসার সবাই প্রশংসা করেছে এই রান্নাটা। আশা করছি আপনাদের বাসার সবাই প্রশংসা করবে। এতে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিব। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু ঝোলটা যখন কষিয়ে আসবে তখন আমরা ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। তো ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ধনিয়া পাতাটা সব ইয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই তো আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগছে। আমার মন চাচ্ছে আমি এখন আবার রান্না করে খাই, কিন্তু কিচ্ছু করার নাই। এখন যে ভয়েস দিচ্ছি এখন রাত বাজে দুইটা, তাই কিচ্ছু করার নেই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।